প্রফেসর ইউনূসের পদত্যাগ গুঞ্জনের মাঝে নতুন অগ্রগতি যেটা হয়েছে গত মধ্যরাতে, গত মধ্যরাতে মানে গণমাধ্যমগুলো রাত তিনটার পরেও খবর দিয়েছে, রাত তিনটা সাড়ে তিনটাতেও নিশ্চিত করতে পারেনি অনেক বিষয়। তবে গত মধ্যরাতে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ে, এবং এই মিটিংয়ের মাধ্যমে যে জটিলতা তৈরি হয়েছে এর আগে, সেই জটিলতা নিরসনের পথ খুঁজছে সরকার। মিটিংয়ে যে ডাকা হয়েছে এই ব্যাপারে নিশ্চয়ই ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। শুধু বিএনপিকে না, জামাতকেও ডাকা হয়েছে। প্রথমে বিএনপি রাতে রাজি হয়নি, তারা বলেছে যে আগামীকালকে জানাবো, এখন আমরা জানাতে পারবো না, এই ব্যাপারে করণীয় কি। তারা গণমাধ্যমকেও নিশ্চিত করেছে গভীর রাতে যে সাথে সাথে আমরা বলিনি যে আমরা ডাকলেই চলে যাব। সেরকম পরিস্থিতিতে সরকার আবারও শঙ্কার মধ্যে পড়ে যায়। তারপরে কি হলো, বিএনপি কি কি শর্তে আলোচনায় যেতে পারে, জামাত আলোচনায় যাচ্ছে এটা নিশ্চিত। আলোচনায় কি হবে, কোন অগ্রগতি ঘটবে, বিএনপি এবং জামাত বিশেষ করে সেনাবাহিনী ইস্যুতে সরকারের পক্ষে সায় দেবে কিনা, এসব কিছুর ওপরে নির্ভর করছে প্রফেসর ইউনূসের পদত্যাগের গতিধারা কোন দিকে যাবে। আজকে সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা বসবেন, সেখানে ভাগ্য নির্ধারিত হবে বাংলাদেশের পরবর্তীতে কি হতে চলেছে। টান টান উত্তেজনায় সময় কাটছে, আর সেই উত্তেজনার গল্পই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। গত গভীর রাতে সরকার থেকে বিএনপি এবং জামাতকে আমন্ত্রণ জানানো হয়। গণমাধ্যম গত গভীর রাতে খবর দেয় যে বিএনপি এবং জামাতের সঙ্গে মিটিং ডাকা হয়েছে। আপনারা দেখে নিতে পারেন গণমাধ্যমের শিরোনামটা। সেই খবরের পরে দৈনিক কালবেলা ব্যাপারটাকে নিশ্চিত করে যে বিএনপি সেই আমন্ত্রণের সাথে সাথে সাড়া দেয়নি। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ, কালবেলার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি না, আমি প্রথমে ভুল বলেছি, দৈনিক যুগান্তরের কথা বলছি। যুগান্তরের খবর নিশ্চিত করে যুগান্তর যে বিএনপির সাথে সাথে রাজি হয়নি এবং যুগান্তরকে সালাউদ্দিন আহমেদ বলেন যে তারা আমন্ত্রণ জানিয়েছেন, এটা সত্য, কিন্তু আমরা বলেছি আমরা পরে জানাবো, শনিবারে কোনো একটা সময় আমরা জানাবো আমরা মিটিংয়ে যাব কি যাব না। তারপর থেকে উত্তেজনা আরও বাড়তে থাকে। রাত তিনটা সাড়ে তিনটার দিকেও গণমাধ্যম নিশ্চিত করতে পারেনি যে বিএনপি বৈঠকে যাচ্ছে কি যাচ্ছে না। সকালে সকালে এসে বিএনপি নিশ্চিত করেছে কিছু শর্ত সাপেক্ষে তারা বৈঠকে যোগ দিতে যাচ্ছেন। অর্থাৎ সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হতে চলেছে। এরপরে ঘণ্টাখানেক পরে জামাতের সঙ্গে বৈঠক হবে। জামাতের সঙ্গে একটা ফয়সালা তো আগে থেকেই আছে, জামাতের সঙ্গে মিটিংটা খুব একটা গুরুত্বপূর্ণ যে সেটা বলা যাবে না, কিন্তু বিএনপির সঙ্গে এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি শর্তে কি বলছে, বিএনপি যে শর্তগুলো বলছে সেটা হচ্ছে যে তারা তার আগে বলি যে এই বৈঠকে বিএনপির নেতৃত্ব দেবেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আর জামাত ইসলামের নেতৃত্ব দেবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপির এই বৈঠক থেকে যেটা চাওয়া সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তার পদে থাকতে পারেন, সেখানে বিএনপি আপত্তি করবে না, কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া নিশ্চিত করতে হবে, ঘোষণা দিতে হবে। যে তিন উপদেষ্টার তারা পদত্যাগ চেয়েছে সেই তিন উপদেষ্টা সহ বিতর্কিতদের উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দিতে হবে। উপদেষ্টা পরিষদের পরিসর অপেক্ষাকৃত ছোট করে তত্ত্বাবধায়ক সরকারের মতো আদলে নিয়ে আসতে হবে, দ্রুত নির্বাচন কনফার্ম করতে হবে এবং বিএনপিকে যে যমুনা থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, বিএনপি যে গত পাঁচ ছয় দিন যমুনায় দেখা করতে চাওয়ার পরেও সুযোগ দেওয়া হয়নি, এর পেছনে কারা ইন্ধন দিয়েছে, এর পেছনে কারা কাজ করেছে, কারা বিএনপিকে প্রধান উপদেষ্টা থেকে দূরে সরিয়ে রেখেছে এবং এনসিপির জন্য দুয়ার উন্মুক্ত করে রেখেছে, সেই ব্যাপারগুলো ইনভেস্টিগেশন করে যথাযথ তাদের ব্যবস্থা নেয়ার দাবিও বিএনপি করবে। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে স্পষ্ট অবস্থান, আর বিএনপির পক্ষ থেকে সেনাবাহিনীর পক্ষেও স্পষ্ট অবস্থান জানানো হবে বলেও বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। অর্থাৎ বিএনপি কোনোভাবেই সেনাবাহিনীর বিপক্ষে কোনো স্ট্যান্ড নেবে না, যে স্ট্যান্ডটা এনসিপি নেওয়ানোর চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দলকে। অর্থাৎ বিএনপি সেনাবাহিনীর বিরুদ্ধে যাবে না। আবার মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে অপ্রত্যাশিত হলেও সত্য, যাকে যা যে দলকে প্রফেসর ইউনূসের সবথেকে কাছে এবং নিজের মতামতের সঙ্গে হান্ড্রেড পারসেন্ট মিল রেখে যাদেরকে পাশে পাওয়ার কথা, সেই জামাত ইসলামের আমির সকালে মন্তব্য করেছেন, সেনাবাহিনীকে নিয়ে বিতর্কিত মন্তব্যে দেশের সার্বভৌমত্ব ক্ষতি হবে। অর্থাৎ সেনাবাহিনীকে নিয়ে কোনো বিতর্কিত কথা, বিতর্কিত কর্মকাণ্ড এগুলো করা যাবে না। জামাতের অবস্থানও তিনি নিশ্চিত করেছেন। সব মিলিয়ে সেনাবাহিনীর সঙ্গে যে দ্বন্দ্বটা দৃশ্যমান, সেনাবাহিনীকে অনেক কিছু থেকে অন্ধকারে রাখা হয়েছে, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের যে অভিযোগ, সেই অভিযোগের সত্যতা বিএনপি এবং জামাত বুঝতে পেরেছে এবং সেই প্রেক্ষিতেই তারা বলছে যে সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের দ্বন্দ্বে যাওয়া যাবে না, সেনাবাহিনীকে আস্থায় রেখেই কাজ করতে হবে। তার মানে হচ্ছে যে হয়তো একটা সমাধান হবে, কিন্তু এই সমাধানে উইনিং পয়েন্টে সরকারের থাকার সম্ভাবনা খুব কম। প্রধান উপদেষ্টা যে পদত্যাগ করবেন না, এটা অনেক আগে থেকেই মোটামুটি বোঝা যাচ্ছিল। প্রধান উপদেষ্টার যেমন নুরুল হক নূরের দল তো স্পষ্ট বলেই দিয়েছে যে অন্যান্য উপদেষ্টা, বিশেষ করে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়া হচ্ছে, সেইটাকে দূরে ঠেলে দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার পদত্যাগের নাটক, এটা নাটক অভিহিত করেছিল তারা। অনেকেই নাটক বলছে, অনেকে কৌশল বলছে, কিন্তু নাটক কৌশল যেটাই হোক আমরা আমাদের থেকে কোনোটাই বলতে চাই না। কিন্তু তার যে পদত্যাগের ইচ্ছা পোষণটা সেটা হয়তো থাকছে না, তিনি হয়তো কন্টিনিউ করছেন, কিন্তু শর্তের বেড়াজালে পড়তে যাচ্ছেন। কি হবে সন্ধ্যায়? বিএনপির শর্ত কি সরকার মেনে নেবে, নাকি বিএনপির শর্ত মানতে না পারলে প্রফেসর ইউনূস সত্যি সত্যি বিদায় নেবেন? সেই অপেক্ষা রাত পর্যন্ত আমাদের করতে হবে। দর্শক, আপনার মন্তব্য কি? শেষ পর্যন্ত এই বিশ্লেষণ থেকে যা বোঝা গেল, কি হতে চলেছে, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।